ICT chapter 3 সংখ্যা পদ্ধতি। এই সংখ্যা পদ্ধতিতে যে বাইনারি যোগ এবং বিয়োগ আছে ওইটা আমরা শিখবো। ফার্স্ট অফ অল আমি এদিকে যোগের জন্য ওইদিকে ওই পাশে ডান পাশে বিয়োগের জন্য কিছু লিখলাম। সো আমরা জানি যোগের জন্য কিছু কন্ডিশন মেনটেন করতে হবে, বিয়োগের জন্য কিছু কন্ডিশন মেনটেন করতে হবে। ফার্স্ট অফ অল আমরা যোগের ক্ষেত্রে যদি দেখি 0 + 0 ইকুয়াল কত? 0, it's normal. 0 + 1 equal কত? 1। আবার 1 + 0 equal 1, but 1 + 1 আমরা জানি বাইনারির ক্ষেত্রে 1 যোগ 1 কত আসে? 2। তো 2 এর বাইনারি কত ছিল? 2 এর বাইনারি ছিল 10। 10 বলা যায় না এটাকে, আমরা বলবো কি 1 0। তো 1 + 1 ইকুয়াল টু 2 এর বাইনারি হচ্ছে 1 0। তো 1 0 হলে এখানে কি থাকবে? 0, আর ক্যারি থাকবে 1, মানে হাতে থাকবে 1। আবার 1 + 1 + 1 কয়টা? তিনটা। তো 1 + 1 + 1 ইকুয়াল কত? 3। যদি 3 হয় তো 3 এর বাইনারি কত? 11, মানে 11। তাহলে 11-র কত? 1, হাতে থাকতেছে কত? 1। এটা ছিল যোগের ক্ষেত্রে। আবার তুমি যদি বিয়োগের কথা চিন্তা করো, দেখো 0 - 0 equal 0, it's normal, এটাও নর্মাল। 0 - 1, 0 - 1, তো 0 থেকে তুমি যখন 1 মাইনাস করবা, কারণ আমরা জানি 0 থেকে 1 মাইনাস দেওয়া যায় না, তো ওইটাকে কোনো কিছু বড় ধরতে হয় বা কোনো কিছু অ্যাড করতে হয়। তো 0 - 0 আপাতত জেনে রাখো, 0 - 0 মাইনাস ইকুয়াল 1, ক্যারি থাকবে কত? 1। 1 - 0, sorry 1 - 1 0, it's normal. 1 - 0 equal কত? 1, এটাও নর্মাল। বাট এখানে চেঞ্জ শুধুমাত্র 0 - 1 1, হাতে কত থাকতেছে? 1 থাকতেছে। তো আমরা যদি একটা ম্যাথ দেখার চেষ্টা করি, ধরো এখানে লিখলাম 1 0 1 0 1 0 1 1 1 0 1, ওইদিকে যদি আরেকটা লিখি 1 0 1 0 1 0 0 1। দেখো আমরা কিন্তু যোগ এবং বিয়োগ করতেছি কার? বাইনারি কিন্তু যোগ বিয়োগ করতেছি। ফার্স্ট অফ অল এটা যোগ করতেছি, আমরা জানি যোগের ক্ষেত্রে একই রকম হলে 1 1 কত? 2, 2 এর বাইনারি কত? 2 এর বাইনারি হচ্ছে 1 0। তো 1 0 হলে এখানে কি হবে? 0, ক্যারি কত থাকবে? 1 থাকবে, মানে হাতে 1 থাকবে। 0 0 যোগ করলে কত আসে? 0 চলে আসে, হাতের 1 ছিল ওইটা আমরা এখানে লিখে দিব। আবার 0 1, এটা নর্মাল যোগ, 1 1 1 যোগ করলে কত আসে? 2, 2 এর বাইনারি কত? 1 0। তো 1 0 হলে কত? 0, হাতে কত থাকতেছে? 1, মানে ক্যারি 1। আবার ওই যে ক্যারিটা আছে ওইটা হচ্ছে দেখো এখানে 1, আবার এখানে যদি 1 ধরো 1 1 2, 2 এর ভ্যালু কত? 1 0, মানে বাইনারি কত? 1 0। তো 1 0 হলে 1, সরি 0, তাহলে ক্যারি থাকতেছে কত? 1। তাহলে 1 আবার যোগ করো, তো 1 1 কত? 2, 2 এর বাইনারি হচ্ছে 1 0। এটা ছিল বাইনারি যোগ। এখন বাইনারি বিয়োগটা যদি আমরা দেখি, 0 থেকে তুমি 1 বিয়োগ দাও, কত বাইনারি? 0 থেকে তুমি যদি 1 বিয়োগ দাও তাহলে ওই ক্ষেত্রে দেখো তো 0 থেকে 1 বিয়োগ করা যাচ্ছে? যাচ্ছে না। তো আমরা কিসে নিচ্ছি? ওইটাকে আমরা বাইনারিতে কনভার্ট করতেছি, মানে বাইনারি বিয়োগ করতেছি। যেহেতু বাইনারিতে নিতেছি, দেখো তো 0 থেকে 1 বিয়োগ করা যাচ্ছে না, যেহেতু 0 থেকে 1 বিয়োগ করা যাচ্ছে না, তুমি ওই ক্ষেত্রে ওই যে বৃত্তিটা ছিল বেসটা ওইটার সাথে অ্যাড করে দাও। তাহলে এখানে কত আছে? 2, মানে 2 আছে। এখন 2 থেকে তুমি যদি 1 বিয়োগ করো, এখানে কত? 2, 2 থেকে 1 বিয়োগ করে 1। যেহেতু একটা বেস বাদ দিতেছো, ওইটা তোমার হাতে কেড়ে একটা 1 থাকবে। এখন 1টা যে জায়গায় 0 আছে ওইখানে অ্যাড করো। তো এখানে 0 আছে, ওইখানে হাতের 1টা অ্যাড করে দিলাম। তো 1 1 বিয়োগ করে কি আসে? 0। আবার 0 minus 0 0, 1 minus 0, sorry 1 minus 1 কি 0। এটা ছিল বাইনারি বিয়োগটা। তাহলে আমরা যদি আরেকটা বিয়োগ দেখি, আমরা আরেকটা বিয়োগ দেখার চেষ্টা করি, 1 0 1 0 1 0 1 0 1 0। এখন বিয়োগ করতেছি আমরা 1 মাইনাস 0 1, এটা নর্মাল। বাট 0 মাইনাস 1, 0 থেকে 1 কি বিয়োগ দেওয়া যায়? যায় না। তো আমরা কিসে নিচ্ছি? ওটাকে বাইনারিতে নিচ্ছি। তাহলে 0 থেকে 1 বিয়োগ করা যাচ্ছে না, তাই ওই 2টা কী করবো? এখানে 2 একটা অ্যাড করে দেবো। তো 2 তে 1 গেলে কত? 1। হাতে থাকতেছে কত? 1। তাহলে ওই 1টা কোথায় অ্যাড করবো? যে জায়গায় 0 আছে ওই জায়গায় অ্যাড করবো। 0 ওই জায়গায় আছে, 0 এই জায়গায় আমরা 1টা অ্যাড করবো। 1 মাইনাস 1 0। আবার 0 মাইনাস 1, উপরটা থেকে নিচটা, তো 0 মাইনাস 1, তো 0 থেকে 1 কি বিয়োগ করা যায়? যায় না। তো ওইখানে আমরা কী করবো? বাইনারি হচ্ছে 2, ওইটার সাথে আমরা 2 অ্যাড করবো। তো 2 মাইনাস 1 1। তো একটা বৃত্তি মাইনাস করতেছি, ওই জন্য হাতে থাকবে কত? 1। ওই 1টা কোথায় অ্যাড করবো? যে জায়গায় 0 আছে, এখানে 0 আছে, এখানে আমরা 1। তো 1 মাইনাস 1 0, এখানে সামনে 0 দিলেও চলে, না দিলেও চলে। তো এটাই ছিল আমার বাইনারি যোগ এবং বিয়োগ।